এই বৃষ্টি এই রোদ, আজকে আকাশ যেন কেলোর কীর্তি করছে। যাই হোক, আমি আর মোটা মাছকে বেরিয়েছিলাম একটা সিংহাসন কিনতে, কিন্তু পাঁচ নম্বরে আসতে না আসতেই উড়াধুরা বৃষ্টি শুরু হয়ে গেছে। সেই বৃষ্টি থেকে বাঁচার জন্য একটা দোকানে ঠাঁই দিয়েছিলাম। সকালে যেহেতু কিছু খেয়ে বেড়াইনি, তাই ওই দোকান থেকেই কটা কচুরি নিয়ে নিয়েছিলাম। ভেবেছিলাম হাবড়াতেই যেহেতু যাচ্ছি তাহলে হাবড়া থেকেই কচুরি খেয়ে নেবো, কিন্তু এখানে যা বৃষ্টি শুরু হয়েছে তাই এই দোকান থেকেই কচুরি কিনে নিয়েছিলাম। অটোর জন্য দশ বছর ধরে অপেক্ষা করার পর বাস দেখে তিরিং করে বাসের মধ্যে উঠে পড়েছি। অটোর জন্য অপেক্ষা করলে আর যাওয়া লাগবে না। সেইখানে গিয়ে আবার উড়াধুরা বৃষ্টি শুরু হয়ে গেছে। একটু আগেই উড়াধুরা বৃষ্টি হচ্ছিল, আবার এর মধ্যেই রোদ উঠে গেছে। মেঘেরও আমার মতো মুড সুইং হয়। যাই হোক, সারা রাজ্য ঘুরে ঘুরে সিংহাসন তো পেলাম না, এদিকে আমি জুতো আর হেডফোন কিনে নিয়েছি। অটোতে উঠে বসতে না বসতে আবার ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। চরকি পাক খাইতে খাইতে যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিল, তাই জন্য আমি আর মা গোলবাজারের আড্ডায় ঢুকে পড়েছিলাম খাইতে। এক প্লেট বিরিয়ানি নিয়েছিলাম আর একটা এক্সট্রা চিকেন নিয়েছিলাম। আমার আর মোটা মায়ের দুজনেরই পুঁটি মাছের মতো প্লেট, দু প্লেট বিরিয়ানি নিলে কিছুতেই খেতে পারতাম না, তাই জন্য এক প্লেট বিরিয়ানি নিয়ে একটা এক্সট্রা চিকেন নিয়ে নিয়েছিলাম। বিরিয়ানির দাম দেখে তো আমার চোখ কপালে উঠে গেছে, কিন্তু টেস্ট দেখে আমার চোখ আবার চোখের মধ্যেই ফিরে আইছে। একটা চিকেনের দাম নব্বই টাকা নিয়ে নিয়েছিল, সে আর শুনে তো আমি পুরো অজ্ঞান হয়ে গেছি। বাইরে এমনিতেই গরম আর ভিতরে এসি চলছে, তার মধ্যে এক প্লেট বিরিয়ানিতে তিনশো টাকা বিল করাইছে, তাই জন্য মাংসের হাড্ডি চুষতে চুষতে এক ঘন্টা লাগাইছি। টাকা যখন দিয়েছি সব কিছু তো উসুল করতে হবে না, তাই জন্য সামনে টিস্যু পেপারটা দেখে টিস্যু পেপারটাও ঝেড়ে নিলাম। আর আসল কথা হলো ওই রেস্টুরেন্টে আমি আর মা ছাড়া আর কেউই ছিল না। তারপর সেখান থেকে বেরিয়ে এসে টোটোর ঝাঁকুনি খাইতে খাইতে বাড়ির দিকে আসছিলাম, আর সেইখানে হঠাৎ মিনুর মতো একটা বিড়ালকে দেখে তো আমি পুরো আটকায় গেছি। নারী কিসে আটকায় আর না আটকায় আমি তা জানি না, কিন্তু আমি বিড়াল দেখলেই আটকে যাই। এইটা নিশ্চয়ই কারোর পোষা বিড়াল ছিল। তারপর একটু এগিয়ে গিয়ে দেখি আর একটা বিড়াল, একে তো পুরো পাড়ার ডন লাগছে। আর ওই পাশে কয়েকটা বিড়াল পাড়ার রকে বসে আড্ডা দিচ্ছে। বিকেলবেলা ঘুম থেকে উঠে সব বাইরে বেরিয়েছে গায়ে হাওয়া লাগানোর জন্য। আর ওই বিড়ালটাকে যে আমার কি পছন্দ হয়েছে, মনে হচ্ছিল বগলের মধ্যে চেপে নিয়ে বাড়িতে নিয়ে গিয়ে দৌড়াই।